তো এ পর্যায়ে আমরা রাসায়নিক বিক্রিয়া সংক্রান্ত এমসিকিউ গুলো সলভ করব। তো এখন রাসায়নিক বিক্রিয়া সংক্রান্ত এমসিকিউ গুলো সলভ করার জন্য আমরা একটা টেকনিক ইউজ করব, যেটা শুধুমাত্র এমসিকিউ এর জন্য প্রযোজ্য, এটা কিন্তু সিকিউ দেওয়া যাবে না। তো সর্বপ্রথম আমরা দেখব প্রশ্নে কি বলা আছে, দশ গ্রাম ক্যালসিয়াম কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া সম্পন্ন করে। তো প্রথমে আমরা কি করব, এই রিয়াকশনটা লিখব। তার মানে ক্যালসিয়াম কার সাথে বিক্রিয়া করবে? অক্সিজেনের সাথে। কি তৈরি করবে? Calcium oxide. এরপর আমরা কি করব, সমতা বিধান করব। যেমন এখানে অক্সিজেন আছে কয়টা? দুইটা। এখানে কয়টা আছে? একটা। তাহলে এখানে কি দেবো? দুই। এখন এখানে দুইটার কারণে ক্যালসিয়াম কয়টা হয়ে গেল? দুইটা। তাহলে এখানে কি দেবো? দুই। এরপর আমরা দেখো দশ গ্রাম দশ গ্রাম ক্যালসিয়াম কত গ্রাম অক্সিজেন সাথে বিক্রিয়া করবে। তাহলে এখানে কার কার মধ্যে মানে আমাদের অঙ্ক করার জন্য কে কে লাগবে? ক্যালসিয়াম আর কি? অক্সিজেন। তো আমরা ক্যালসিয়ামের জন্য এখানে লিখবো এন ডিভাইডেড ক্যালসিয়ামের সহগ কত? দুই। এটা কার জন্য? ক্যালসিয়ামের জন্য। এরপর কি প্রয়োজন? অক্সিজেন। তো অক্সিজেনের জন্য কি লিখবো? এন। অক্সিজেনের সহগ কত? ওয়ান। ওকে, এখন আমরা জানি এন ইকুয়াল কি? ডাব্লিউ ডিভাইডেড এম। তাহলে আমরা এখানে কি লিখেছি, কি লিখবো? W divided M divided two. এটা কিন্তু কার জন্য? ক্যালসিয়ামের জন্য। এরপর এন কে ওয়ান দ্বারা ভাগলে এন থাকবে, এন মানে কি? ডাব্লিউ ডিভাইডেড এম। এটা কার জন্য? ও টু এর জন্য। এবার আমাদের উল্টে দিই, তাহলে কি হবে? উপরে থাকবে ডাব্লিউ আর নিচে থাকবে কি? টু ইন্টু এম। এটা কার জন্য? ক্যালসিয়ামের জন্য। এরপর অক্সিজেনের ডাব্লিউ ডিভাইডেড এম। ওকে, এটা কিন্তু এম। এবার দেখো কি প্রয়োজন, কত গ্রাম অক্সিজেনের সাথে, তাহলে অক্সিজেনের ডাব্লিউ প্রয়োজন। এখানে অক্সিজেনের ভর কত? ষোলো দুগুণা বত্রিশ। এবার কত গ্রাম ক্যালসিয়াম দেওয়া আছে? দশ গ্রাম। দশ ডিভাইডেড টু গুণন ক্যালসিয়াম, ক্যালসিয়ামের আণবিক ভর কত? চল্লিশ। এখানে খেয়াল করি আমরা যে এখানে কিন্তু এই বিক্রিয়াতে চল্লিশ গুণন দুই আশি গ্রাম ক্যালসিয়াম আছে, কিন্তু আমরা এখন এই সূত্র ইউজ করবো, যেহেতু আমরা এই সহগ দ্বারা ভাগ দিছি, শুধুমাত্র পিওর যে ক্যালসিয়াম তার আণবিক ভর এখানে ব্যবহার করব, এর সহগ কিন্তু এখানে গুণ দেবো না। ওকে, এটা কার জন্য? ক্যালসিয়ামের জন্য। দেখো এখন তুমি যদি এখানে ডাব্লিউ রাখো, এই ডাব্লিউ কিন্তু কার জন্য? ও টু এর জন্য, ডাব্লিউ টু। তাহলে কি হবে? এই থার্টি টু করে গুণ হবে, দশ গুণন থার্টি টু ডিভাইডেড চল্লিশ দুগুণা আশি, অতএব ডাব্লিউ ও টু ইকুয়াল এখানে কত আসে? ফোর গ্রাম। ওকে, দেখো আমাদের এই কোশ্চেনে কি বলা আছে, দশ গ্রাম এইচসিএল কে সম্পূর্ণরূপে প্রশমিত করতে কি পরিমাণ কেওএইচ প্রয়োজন। তো আগের মতো আমরা সর্বপ্রথম কি করব, আমরা আগে বিক্রিয়াটা লিখব। তো এখন দেখো এইচসিএল কার সাথে রিঅ্যাকশন করবে? পটাশিয়াম হাইড্রোক্সাইড। এটা অ্যাসিড, এটা ক্ষার, কি তৈরি হবে? লবণ, কেসিএল প্লাস পানি এইচ টু। ওকে, এখন দেখতে হবে তাহলে আমার কার সাথে কার মান প্রয়োজন। দশ গ্রাম এইচসিএল, তাহলে এখানে আমার কি লাগবে? এইচসিএল লাগবে। কে সম্পূর্ণরূপে প্রশমিত করতে কি পরিমাণ কেওএইচ, কি পরিমাণ কেওএইচ। তাহলে আমি কাকে নিয়ে কাকে নিয়ে কাজ করবো? এইচসিএল এবং কেওএইচ কে। এখানে কিন্তু সমাধান বিধান অটোমেটিক করা আছে আর কি। এখন দেখো তাহলে এইচসিএল এর জন্য আমি কি লিখবো? এন ডিভাইডেড এইচসিএল এর সহগ এখানে কত? ওয়ান। এটা কার জন্য? এইচসিএল এর জন্য। কি কর কি প্রয়োজন? কেওএইচ। তাহলে কেওএইচ এর জন্য কি লিখবো? এন, এর সহগ কত? ওয়ান। এটা কার জন্য? কেওএইচ এর জন্য। এবার এন কে ওয়ান দ্বারা ভাগ দিলে এন হবে, এন ইকুয়াল কি? ডাব্লিউ ডিভাইডেড এম। ওকে, এটা কিন্তু এইচসিএল এর জন্য। এন কে ওয়ান দ্বারা ভাগ দিলে এন থাকবে, এন ইকুয়াল কি? ডাব্লিউ ডিভাইডেড এম, এটা কার জন্য? কেওএইচ এর জন্য। ওকে, এবার আমার কি প্রয়োজন? কেওএইচ কত গ্রাম, কি পরিমাণ কেওএইচ? তাহলে কেওএইচ এর ডাব্লিউ প্রয়োজন। এখন পটাশিয়াম হাইড্রোক্সাইডের ভর কত? আণবিক ভর দেখো, পটাশিয়ামের ভর হচ্ছে উনচল্লিশ যোগ অক্সিজেনের ভর ষোলো যোগ এইচ এর ভর হচ্ছে এক, তাহলে কত আসবে? ফিফটি সিক্স। ওকে, এবার এই সেলেটা কত দেওয়া আছে? দশ, আর এম, এই সেলের এম হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। ওকে, এটা কিন্তু এইচ সেলের জন্য, আর এটা কার জন্য? কেওএইচ এর জন্য। ওকে, এখন কে হচ্ছে ডাব্লিউ প্রয়োজন, এখানে ডাব্লিউ রাখবো কার জন্য? কেওএইচ এর জন্য। দেখো টেন এই ফিফটি সিক্স কিন্তু পুরো গুণ হয়ে যাবে উল্টে, ফাইভ ফিফটি সিক্স ডিভাইডেড কত? থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। অতএব ডাব্লিউ কেওএইচ ইকুয়াল অ্যান্সার আসবে কত? ফিফটিন দশমিক থার্টি ফোর গ্রাম। ওকে, তো এবার আমাদের দেখো এই কোশ্চেনে কি বলা আছে, চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়াম কত গ্রাম ও টু এর সাথে বিক্রিয়া করে। তো সর্বপ্রথম আমরা কি করবো, বিক্রিয়াটা লিখবো। ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? Magnesium oxide. দেখো এখানে এখানে অক্সিজেন দুইটা, এখানে একটা, এখানে কি দেবো দুই। তো এখানে দুইটার কারণে অক্সিজেন দুইটা হলো, কিন্তু ম্যাগনেসিয়াম করে হলো দুইটা, ম্যাগনেসিয়াম কয়টা হলো দুইটা, এ পাশে কয়টা আছে একটা, তাহলে এখানে কি দিতে হবে দুই। এখন দেখো খেয়াল করে যে চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়াম, তাহলে এখানে ম্যাগনেসিয়াম নিতে হবে কত গ্রাম ও টু। তাহলে এখানে আমাদের অঙ্কটা করতে হবে কার কার মধ্যে দিয়ে, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের সাথে। এখন দেখো ম্যাগনেসিয়ামের জন্য কি লিখবো, এন ডিভাইডেড এর সহগ কত দুই। তোমার টেকনিকটা মনে রাখার চেষ্টা করবা, ইকুয়াল এখানে অক্সিজেনের জন্য এন এর সহগ কত ওয়ান। ওকে, তাহলে আমরা জানি কি N equal W divided M, W divided M এখানে কি আছে দুই, ম্যাগনেসিয়ামের জন্য equal N divide on N, N মানে কি ডাব্লিউ ডিভাইডেড এম, এর কাজ ও টু এর জন্য। এখন যেহেতু কত গ্রাম ও টু চাইছে, তাহলে ডাব্লিউ লিখবে এখানে, ও টুর আণবিক ভর কত ষোলো দুগুণা বত্রিশ, এটা কিন্তু কার জন্য, ও টু এর জন্য। এবার আমরা যদি উল্টে দিই তাহলে কি হবে, এখানে ডাব্লিউ থাকবে উপরে, টু ইন্টু এম থাকবে কোথায় নিচে, এম জি। ওকে, তো এখানে আমার কি প্রয়োজন, কত গ্রাম অক্সিজেন, তাহলে আমি যেখানে ডাব্লিউ রাখি, এখানে ম্যাগনেসিয়াম ডাব্লিউ কত দেওয়া আছে টোয়েন্টি ফোর, এই থার্টি টু করে গুণ হয়ে যাবে টু গুণন, এখানে শুধুমাত্র কিন্তু ম্যাগনেসিয়াম আণবিক ভর, এই দুই কিন্তু গুণ হবে না, কারণ এর সহগ আমি এখানে ভাগ দিয়ে দিচ্ছি আর কি। এর ভর কত চব্বিশ, অতএব ডাব্লিউ ও টু ইকুয়াল দেখো কত হয়, চব্বিশ চব্বিশ কাটা দুই থার্টি টু কাটলে কত থাকে সিক্সটিন, সিক্সটিন গ্রাম। দেখো আমাদের এই কলমে কি বলা আছে, চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু হতে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হবে। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা বিক্রিয়াটা লিখব। তো এই বিক্রিয়া দেখে বোঝা যাচ্ছে কি হবে, ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে, ম্যাগনেসিয়াম অক্সাইড। তো এখানে আছে অক্সিজেন দুইটা, এখানে আছে একটা, তাহলে এখানে কি দেবো? দুই। তো এখানে দুইটার কারণে ম্যাগনেসিয়াম কয়টা হলো? দুইটা, এখানে কি দেবো? দুই। এখন দেখতে হবে আমাদের কার সাপেক্ষে কার মান প্রয়োজন। চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু হতে, তাহলে এখানে কি লাগবে? ম্যাগনেসিয়াম। কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড কি লাগবে? ম্যাগনেসিয়াম অক্সাইড। অর্থাৎ আমাকে ম্যাগনেসিয়াম এবং ম্যাগনেসিয়াম অক্সাইড নিয়ে কাজ করতে হবে। ওকে, এখন আমরা আগের মধ্যে কি লিখবো? ম্যাগনেসিয়ামের জন্য এন ডিভাইডেড এর সহগ কত? দুই। এটা কার জন্য? ম্যাগনেসিয়ামের জন্য। ইকুয়াল দেব ম্যাগনেসিয়াম অক্সাইডের জন্য এন ডিভাইডেড এর সহগ কত? টু। এটা কার জন্য? ম্যাগনেসিয়াম অক্সাইডের জন্য। ওকে, তো উভয় পক্ষ থেকে টু টু কেটে গেল। এন ইকুয়াল কি? W divided M, W divided M এটা কার জন্য? ম্যাগনেসিয়ামের জন্য। ওকে, এরপর এন ইকুয়াল কি? ডাব্লিউ ডিভাইডেড এম, এটা কার জন্য? ম্যাগনেসিয়াম অক্সাইডের জন্য। ওকে, এবার ম্যাগনেসিয়াম ট্যাবলেট কত দেওয়া আছে? ফোর গ্রাম। ম্যাগনেসিয়াম আণবিক ভর কত? চব্বিশ। এটা কার জন্য? ম্যাগনেসিয়ামের জন্য। ইকুয়াল ম্যাগনেসিয়াম অক্সাইড কত গ্রাম প্রয়োজন? তাহলে ট্যাবলেট রাখবে। আর ম্যাগনেসিয়াম অক্সাইড আণবিক ভর কত? চব্বিশ যোগ ষোলো, চল্লিশ। এটা কার জন্য? ম্যাগনেসিয়াম অক্সাইড। মনে রাখতে হবে এখানে কিন্তু শুধুমাত্র ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর নিয়ে কাজ করতে হবে, শুধুমাত্র ম্যাগনেসিয়াম আণবিক ভর নিয়ে কাজ করতে হবে। এখানে কিন্তু এই সহগটা গুণ দেওয়া যাবে না, ভর মানে আণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে, কারণ এখানে আমরা কিন্তু সহগ দ্বারা ভাগ দিয়ে দিয়েছি। ওকে, তো এবার যদি তুমি এখানে এটা রাখো ডাব্লিউ, তাহলে কি হবে? এই ফোরটি গুলো উল্টে যাবে, চার গুণ ফোরটি ডিভাইড কত? Twenty four. অতএব ডাব্লিউ এম জিও ইকুয়াল কি হবে? দেখো কত আসে? Six point six seven gram. দেখো আমাদের এই প্রবলেমে কি বলা আছে? হাইড্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় নয় গ্রাম পানি উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেনের প্রয়োজন? তাহলে আমরা সবার সবার প্রথমে কি করব? আগে বিক্রিয়াটা লিখব। তার মানে হাইড্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া কি তৈরি করে? পানি, এইচ টু ও। দেখো এখানে এই ও আছে দুইটা, এখানে আছে কয়টা? সরি, এখানে ও আছে একটা, এখানে আছে কয়টা? দুইটা। তাহলে এখানে কি দেবো? দুই। এখন এখানে দুই দেওয়ার কারণে হাইড্রোজেন কয়টা গেল? দুই দুগুণা চারটা। তাহলে এখানে কি দেবো? টু। এই যে এই পাশে চারটা হাইড্রোজেন, এই পাশে চারটা হাইড্রোজেন, এই পাশে দুটো অক্সিজেন, এই পাশে দুটো অক্সিজেন। ওকে, এখন খেয়াল করো কি করতে হবে, আমাকে দেখতে হবে কার সাপেক্ষে কার মান প্রয়োজন। দেখো তুমি নয় গ্রাম পানি উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেন প্রয়োজন। আমরা কি করব, পানি এবং অক্সিজেনের মাধ্যমে আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এখানে আমি পানির জন্য নেব এই যে এইচ টু আর অক্সিজেন ও টু। দেখো অক্সিজেনের জন্য এন ডিভাইডেড এর সহগ কত ওয়ান ইকুয়াল পানির জন্য এন ডিভাইডেড এর সহগ কত টু এইচ টু ও। এখন এন দ্বারা মানে এন কে ওয়ান দ্বারা ভাগ দিলে কি থাকবে এন, আর এন সমান আমরা কি জানি W divided M O two equal, এখানে এন সমান কি ডাব্লিউ ডিভাইডেড এম, নিচে কি আছে টু এইচ টু এর জন্য। এখন দেখো কত গ্রাম অক্সিজেন প্রয়োজন, এখানে ডাব্লিউ রেখে দেবো, অক্সিজেনের আণবিক ভর কত থার্টি টু ইকুয়াল, এটা উল্টে দেই তাহলে ডাব্লিউ থাকবে উপরে টু ইন্টু এম থাকবে কোথায় নিচে এইচ টু। এখন ও টু ডাব্লিউ কত, সরি এটা ডাব্লিউ চাইছে আর কি, তাহলে ডাব্লিউ এখানে রাখবো ইকুয়াল, দেখো এইচ টু আর ডাব্লিউ কত নয় গ্রাম পানি নাইন, দুই গুণন এই এইচ টু এর আণবিক ভর কত আঠারো গ্রাম, আর এই যে থার্টি টু উল্টে যাবে গুণ হয়ে যাবে থার্টি টু। ওকে, অতএব ডাব্লিউ ও টু এবার কত হবে দেখো এইট গ্রাম। তো দেখো আমাদের এই প্রবলেমে কি বলা আছে, দুইশো গ্রাম চুনাপাথরকে খোলা পাত্রে উত্তপ্ত করলে কি পরিমাণ ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে। তো সর্বপ্রথম আমরা কি করব, আগে বিক্রিয়াটা লিখব। আমরা জানি ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কি পাওয়া যাবে, Calcium oxide plus carbon dioxide. তো এখানে উভয় পক্ষে পরমাণু সংখ্যা সমান, এই জন্য এটা সমাধান করতে হবে না। এখন দেখো কাকে উত্তপ্ত করব, চুনাপাথরকে, তাহলে ক্যালসিয়াম কার্বনেট নিতে হবে। কি পরিমাণ ক্যালসিয়াম অক্সাইড, তাহলে কি নিয়ে কাজ করতে হবে ক্যালসিয়াম অক্সাইড। এখন ক্যালসিয়াম কার্বনেটের জন্য আমি কি লিখবো এন ডিভাইডেড এর সহগ কত ওয়ান, মানে কিন্তু ক্যালসিয়াম কার্বনেটের জন্য। ওকে, এবার ক্যালসিয়াম অক্সাইডের জন্য কি লিখবো এন, এর সহগ কত ওয়ান, এর কার জন্য ক্যালসিয়াম অক্সাইডের জন্য। ওকে, এখন এন কে ওয়ান দ্বারা ভাগ দিলে কি থাকবে এন, এন ইকুয়াল কি ডাব্লিউ ডিভাইডেড এম, এটা কার জন্য ক্যালসিয়াম কার্বনেটের জন্য। ওকে, এরপর এখানে কি থাকবে এন, এন মানে কি ডাব্লিউ ডিভাইডেড এম ক্যালসিয়াম অক্সাইডের জন্য। ওকে, আমাদের কি প্রয়োজন? ক্যালসিয়াম অক্সাইড, এই যে ডাব্লিউ লাগবে। ক্যালসিয়াম অক্সাইড আণবিক ভর কত? ছাপ্পান্ন। ওকে, এটা কিন্তু ক্যালসিয়াম অক্সাইডের জন্য। এরপর ক্যালসিয়াম কার্বনেট ডাব্লিউ দেওয়া আছে কত? দুইশো। আর ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর কত? একশো। এটা কিন্তু কার জন্য? ক্যালসিয়াম কার্বনেটের জন্য। ওকে, এখন যেহেতু কি পরিমাণ ক্যালসিয়াম অক্সাইড চাচ্ছে তাহলে ডাব্লিউ লাগবে, এখানে ডাব্লিউ রাখবো দুইশো গুণন এই ফিফটি উল্টে যাবে ফিফটি সিক্স ডিভাইড একশো, এটা কিন্তু ক্যালসিয়াম অক্সাইড। অতএব ডাব্লিউ ক্যালসিয়াম অক্সাইড ইকুয়াল কত আসবে? একশো বারো গ্রাম। এই তো দেখো, এবার কি বলা আছে, পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কি পরিমাণ গ্যাস উৎপন্ন হবে। তাহলে আমরা আগে রিঅ্যাকশনটা করি, কি হবে? আমরা জানি ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কি পাওয়া যাবে? Calcium oxide plus carbon dioxide. Okay, এখন পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে এখানে কি নিতে হবে? Calcium carbonate. কি পরিমাণ কি গ্যাস, এখানে কি গ্যাস উৎপন্ন হবে? Carbon dioxide. তাহলে কি নিয়ে কাজ করতে হবে? কার্বন ডাইঅক্সাইড। মানে ক্যালসিয়াম কার্বনেটের সাপেক্ষে কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। এখন ক্যালসিয়াম কার্বনেটের আমি কি লিখবো? এন ডিভাইডেড এর সহগ কত? ওয়ান। কার্বন ডাইঅক্সাইড এর জন্য কি লিখবো? এন, এর সহগ কত? ওয়ান। এখন দেখো আমরা জানি এন ইকুয়াল কি, মানে এন কে ওয়ান দ্বারা ভাগলে এন থাকবে। এন মানে কি? ডাব্লিউ ডিভাইডেড এম, এটা কার জন্য? ক্যালসিয়াম কার্বনেটের জন্য। ইকুয়াল এখানেও এন কে ওয়ান দ্বারা ভাগলে এন থাকবে, এন মানে কি? ডাব্লিউ ডিভাইডেড এম, কার জন্য? সিও টু এর জন্য। ওকে, এবার কার ডাব্লিউ প্রয়োজন? কি পরিমাণ গ্যাস উৎপন্ন হবে, মানে কার্বন ডাইঅক্সাইডের ডাব্লিউ প্রয়োজন। তাহলে লিখলাম ডাব্লিউ কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর কত? চুয়াল্লিশ। এরপর ক্যালসিয়াম কার্বনেটের ডাব্লিউ কত দেওয়া হচ্ছে? পঞ্চাশ। আর ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর কত? এম হচ্ছে একশো। এখন আমি যেখানে ডাব্লিউ রাখি সিও টু, তাহলে এখানে কি ফিফটি গুণন এই ফোরটি ফোর উপরে গুণ হবে, নিচে ভাগ কত? একশো। অতএব ডাব্লিউ সিও টু ইকুয়াল কত আসবে? Twenty two gram. দেখো আমাদের এই প্রশ্নে কি বলা আছে যে বিশ গ্রাম জিঙ্ক অক্সাইড উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেন প্রয়োজন। তো আমরা সর্বপ্রথম কি করবো, আগে বিক্রিয়াটা লিখবো যে কিভাবে জিঙ্ক অক্সাইড পাওয়া যায়। ধরো যে জিঙ্ক অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? Zinc oxide. এখন এখানে অক্সিজেন করা আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এখানে কি দিতে হবে? দুই। এবার এখানে দুইটার কারণে জিঙ্ক কয়টা হবে? দুইটা, এ পাশে একটা, তাহলে এখানে কি দিতে হবে? টু। ওকে, এখন বিশ গ্রাম জিঙ্ক অক্সাইড উৎপন্ন করতে তাহলে কাকে নিতে হবে? Zinc oxide. কত গ্রাম অক্সিজেন প্রয়োজন, কাকে নিতে হবে? অক্সিজেন। আমরা কি করব? অক্সিজেনের জন্য এন ডিভাইডেড সহ কত? ওয়ান ইকুয়াল জিঙ্ক অক্সাইডের জন্য এখানে এন এর সহগ কত? টু। এবার এন কে ওয়ান দ্বারা কত এন থাকবে, এন মানে কি? ডাব্লিউ ডিভাইডেড এম, এর কাজ হলো টুর জন্য। আচ্ছা, এন মানে ডাব্লিউ ডিভাইডেড এম, নিচে কি টু, জিঙ্ক অক্সাইডের জন্য। ওকে, এবার দেখো কত গ্রাম অক্সিজেন প্রয়োজন, মানে অক্সিজেনের ডাব্লিউ লাগবে। অক্সিজেন আণবিক ভর কত? থার্টি টু ইকুয়াল, উল্টে দিলে কি হবে? ডাব্লিউ উপরে টু ইন্টু এম কোথায়? নিচে, জিঙ্ক অক্সাইডের জন্য। এখন আমাদের কি প্রয়োজন? কত গ্রাম অক্সিজেন। এখন আমরা এখানে কি রাখবো? ডাব্লিউ ও টু এর জন্য। জিঙ্ক অক্সাইডের ডাব্লিউ কত দেওয়া আছে? টোয়েন্টি, এই থার্টি টু করে চলে যাবে, ডিভাইডেড টু গুণন জিঙ্ক অক্সাইড আণবিক ভর কত হবে? জিঙ্কের সিক্সটি ফাইভ যোগ অক্সিজেন হলো সিক্সটিন, তাহলে কত হবে? Eighty one. তাহলে কত আছে দেখি, অ্যান্সার আসবে three point nine nine five gram.